শুকনো বাঁশ কাটতে গিয়ে 11,000 ভোল্টের তারের সংস্পর্শে এসে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ডুমুরকোলাহ গ্রামের গণমাসনা মাঠে। ঘটনার রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃত ব্যক্তির নাম জিয়াউদ্দিন, বয়স আনুমানিক 65 বছর। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মানে কিভাবে ঘটলো ব্যাপারটা হলো যে সকালবেলা গেলো চা খেতে লক্ষণপুর স্ট্যান্ডে, স্ট্যান্ড থেকে চা খেয়ে আসার পর 10টা নাগাদ গেল মাঠের দিকে। মাঠের দিকে গেল, মানে ও বুঝতে পারেনি যে ওখানে কারেন্টের তার আছে না কি আছে, বুঝতে পারেনি। একটা কোপ দিয়েছে বাসে, তখন লেগে গেছে কারেন্টে।
কি কাটছিল?
বাঁশ কাটছিল, বাঁশ।
তারপর?
বাঁশ কাটছিল যে ও বুঝতে পারেনি। আর তারগুলো এমন হয়ে আছে, মানে তারগুলো এত ঝুলে আছে, আর তারগুলো পচে গেছে একদম, এরকম ব্যাপার। ওখানে কিছুদিন আগে একটা ঘটনা আরও ঘটেছিল, একজন পঙ্গু হয়ে গেছে আমাদের ওখানকার কর্নারেরই। একই মাঠে আমাদের জমি, কয়েকশো বিঘা জমি আছে ওই লাইনেই, ওই লাইনের ওপর দিয়ে কয়েকশো বিঘা জমি, কিন্তু তারগুলো কোনো মেরামত করা নেই। আমরা ওই দেখলাম যে এরকম অবস্থা, আমরা নিয়ে এসেছিলাম চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে। হসপিটালে ডাক্তারবাবু বলে দিল মৃত্যু বলে ঘোষণা করেছে। এখন বলছে ডাক্তারবাবু, ডাক্তারের হেফাজতে আছে, ডাক্তারবাবুরা এবার কি থানায় নিয়ে যাবে না কি পোস্টমর্টম করবে, এই হলো ব্যাপার। এর কারণ হলো আমাদের ইলেকট্রিক অফিসের খুব গাফলতি আছে। তারগুলো এমন অবস্থায় আছে যে কি বলবো, মানে এর আগে এক বছর হয়নি একটা বলদ মারা গেছে ওখানে, মেরামত করা হয়নি, মানে পচে গেছে তারগুলো, পচে গেছে। মানুষ যে কখন কি হবে, ওখানে কয়েকশো বিঘা জমি আছে, গোটা তিনটা চারটা গ্রামের জমি আছে, মানুষ ওখানে চাষবাস বাসের জন্য যাবেই আর যাচ্ছেই। কখন যে কার কি ঘটবে, আজকে যেমনি যেমনি ঘটে গেল এইভাবে। কি বলবো, যেন সরকার যেন এর পদক্ষেপ নেই, কারেন্টের তারগুলোর ব্যবস্থা নেই, আর যার যে ঘটে গেছে ওর যেন ব্যবস্থা সুব্যবস্থা করে দেয় একটা, কি বলবো। সরকারের সাহায্যের জন্য তো আমরা করবোই, যে সরকারের সাহায্য করলে ভালো হয়। পরিবার তো বিশাল হাইফাই পরিবার না। আমার নাম আইয়ুব আলী, বাড়ি ডুমরকোলা।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।